ওরস বিরিয়ানি সর্বোচ্চ আমার দাম হবে যে 130 টাকা এবং প্রতি সপ্তাহে একটা মেজবানি আমি আয়োজন করতেছি। প্রতি সপ্তাহে মেজবানির দাম থাকবে 230 টাকা। এবং আমার এখানে আপনার এই সাদা ভাত এবং বিভিন্ন
খানার মান্নান ভালা গরন ফরিবো, খানার মান ভালা গইল্লে।
আমরা এই উরুস বিরিয়ানি এবং মেজবানি খাওয়ার জন্য আমরা অনেক দূরে যেতে হয় পাইন্দংবাসীরা। তো আমাদের জন্য এটা সৌভাগ্যের বিষয় হচ্ছে যে আমরা
বিরিয়ানি হাউস অ্যান্ড টি স্টলে আপনাদেরকে সবাইকে
স্বাগতম। আসলে আমরা অনেক দূর, অনেক দূর যেতে হয় উরুস বিরিয়ানি খাওয়ার জন্য, মেজবান খাওয়ার জন্য।
ওরস বিরিয়ানি হলো এক বিশেষ ধরনের বিরিয়ানি যা ওরস ধর্মীয় অনুষ্ঠান উপলক্ষে তৈরি করা হয় এবং এটি মূলত চট্টগ্রামের ঐতিহ্যবাহী আখনি বা এয়াখনি বিরিয়ানির একটি অংশ। এটি চাল, গরু, খাসি বা মুরগির মাংস এবং মশলার সমন্বয়ে তৈরি করা হয়, যেখানে মাংসের স্টক বা আখনি ব্যবহার করা হয়, যা এর স্বাদকে আরও গভীর করে তোলে। চট্টগ্রাম কেন্দ্রিক এর মধ্যে উল্লেখযোগ্য হল ফটিকছড়ির সদর ইউনিয়ন পাইন্দং ইউনিয়নের 4 নাম্বার ওয়ার্ডের চট্টগ্রাম খাগড়াছড়ি রোডের অবস্থিত পেলাগাজী দিঘির মোড়ে চারটয়া ওরস বিরিয়ানির মোহাম্মদ কামরুল হাসান এর মালিকানাধীন নামকরা বাবুর্চির পাক সার্বিক ব্যবস্থাপনায় নতুন দোকান পাইন্দং বিরিয়ানি house and tea stall এর খতমে কুরআন মিলাদ মাহফিলের মাধ্যমে 4 ডিসেম্বর 2025 বৃহস্পতিবার দুপুরে শুভ উদ্বোধন করা হয়। পেলাগাজী দিঘি মোড়ে মাত্র 130 টাকায় ওরস বিরিয়ানি ও প্রতি শুক্রবারে 230 টাকায় মেজবান বিক্রি শুরু হয়েছে। উক্ত পাইন্দং বিরিয়ানি হাউস অ্যান্ড টি স্টলের বিশেষ সেবা সমূহ হচ্ছে সার্বক্ষণিক বিদ্যুৎ, স্বাস্থ্যসম্মত খাবার, সুন্দর মনোরম পরিবেশে মহিলা এবং পুরুষ আলাদাভাবে বসার স্থান। এই ছাড়া বিয়ে শাদী, জন্মদিন ও যে কোনো অনুষ্ঠানের বিরিয়ানি ও বিভিন্ন খাবারের অর্ডার নেওয়া হবে বলে জানিয়েছেন পাইন্দং বিরিয়ানি হাউসের মালিক।
খুললে দে বেগ্গুনলা ভালা অইয়ে, এডে কর্মজীবী অল আছে বা এলাকার মানুষ অল আছে, মান্য গণ্য বেগ্গুন ইনশাআল্লাহ আইবো, খাইবো। ইয়ান আর
ভালো। বিরিয়ানি বহুত টেস্ট অইয়ে, অনরা আইলে হাইত ফারিবেন, মজা গরি আরে, অনেক সেই।
ইয়ার নাম কি জান? পাইন্দং বিরিয়ানি হাউস।
পাইন্দং বিরিয়ানি হাউস।
এই, কিরকম অইয়ে বিরিয়ানি? আচ্ছা।
খুব ভালো। আমরা এই উরুস বিরিয়ানি এবং মেজবানি খাওয়ার জন্য আমরা অনেক দূরে যেতে হয় পাইন্দংবাসীরা। তো আমাদের জন্য এটা সৌভাগ্যের বিষয় হচ্ছে যে আমরা পাইন্দং পেলাগাজীর মোড়ে এসে আমরা সহজে উরুস বিরিয়ানি এবং মেজবানি খেতে পারবো।
মোহাম্মদ কামরুল ইসলাম,
এই উরস বিরিয়ানি পেলাগাজী দিঘি চৌমুহনীর মধ্যে উদ্বোধন করছি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, পাইন্দং উরুস বিরিয়ানি ফটিকছড়ি দর্শকদেরকে স্বাগতম। আসলে আমরা অনেক
মানুষের চলার পথে একটা সঙ্গী বা বিশ্রামাগার হিসেবে কাজ করবে এবং মানুষের সুন্দর পরিবেশে খাওয়ার একটা ব্যবস্থা হলো।
মাশাআল্লাহ, বিরিয়ানি ভালো অইয়ে। পাইন্দং হাউসর বিরিয়ানি মাশাআল্লাহ ভালো অইয়ে।
আসবো, প্রতিদিন থাকবো ইনশাআল্লাহ। সবাই আসবেন, আসিয়ে এখানে বিরিয়ানি খেয়ে যাবেন।
আমাদের এই নতুন দোকান, খাবার উন্নত মান হবে, আমাদের বাউশিয়া খাগড়াছড়ির। আমি অনেকদিন অনেক
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে, ভালো অইয়ে পাইন্দং বিরিয়ানি হাউসর খানা, আলহামদুলিল্লাহ। আজি নতুনভাবে উদ্বোধন গইজ্জে, বিশেষ গরি আঁরার কামরুল ভাই। ইয়েন অইলদে পাইন্দং পেলাগাজী দিঘি খাগড়াছড়ি রোডর মাঝে একবারে অপোজিটে। আলহামদুলিল্লাহ, অনরা বেক্কুনরে আমন্ত্রণ জানাই। আজি বিরিয়ানি ল, বিশেষ গরি আজি বলতে বিফ বিরিয়ানি, বিফ বিরিয়ানি ল, আজি প্রত্যেক দিন থাইবো।
আর নলার ঝোল এবং বিরিয়ানি, এই আর কি। আর ওই সালাদ আছে। এরপরে ওনারা আইলে তারপরে সাথে কিন্তু বস্তিও ভালো।
আর
পাইন্দং বিরিয়ানি হাউস অ্যান্ড টি স্টলে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই।
এই খাগড়াছড়ি, ফটিকছড়ি খাগড়াছড়ি চট্টগ্রাম রোডে সিএনবির পূর্ব পাশে যে পাইন্দং বিরিয়ানি হাউস অ্যান্ড টি স্টল, আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং সবাইকে আমন্ত্রণ জানাই, সবাইকে আমি স্বাগতম জানাই আমার এখানে আসার জন্য। আমি উরুস বিরিয়ানি সর্বোচ্চ আমার দাম হবে যে 130 টাকা এবং প্রতি সপ্তাহে একটা মেজবানি আমি আয়োজন করতেছি। প্রতি সপ্তাহে মেজবানির দাম থাকবে 230 টাকা। এবং আমার এখানে আপনার এই সাদা ভাত এবং বিভিন্ন রকম আইটেমের ভর্তা হতে শুরু করে সব কিছু পাওয়া যাবে এবং সর্বনিম্ন মূল্যে আমি যতটুকু আমি জন্য চেষ্টা করব এবং আপনাদেরকে আমি সদয় আমন্ত্রণ জানাবো একবার অন্তত এই পাইন্দং বিরিয়ানি হাউসে যাতে এসে আপনারা আমার এখানে এসে একবার খেয়ে যাওয়ার জন্য এবং আপনাদেরকে দাওয়াত এবং সব কিছু মিলিয়ে এক কথায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমার
تبرأت من الكفر والشرك والكذب والغيبة والبدعات والنميمة والفواحش والبهتان والمعاصي كلها وأسلمت وآمنت وأقول لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الصلاة والسلام عليك سيدي يا رسول الله، الصلاة والسلام عليك سيدي يا حبيب الله، الصلاة والسلام عليك سيدي يا رحمة للعالمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. اللهم اغفر لي وارحمني واهدني وارزقني وعافني يا الله. يا حي يا قيوم برحمتك أستغيث يا ذا الجلال والإكرام. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير، نصر من الله وفتح قريب وبشر المؤمنين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير برحمتك يا أرحم الراحمين.